আজকে আমি আপনাদের সঙ্গে কাঁকড়ার রেসিপি শেয়ার করব। কাঁকড়াগুলো বাজার থেকে সুন্দর করে কাটিয়ে আনা হয়েছে, আমি সেগুলোকে ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ। এই দেখুন, এবারে রান্নাটা শেয়ার করি। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা টকবক করে ফুটে যাওয়ার পর তার মধ্যে দেবো একটু নুন আর অল্প একটু হলুদ। পরিমাণ মতন নুন এখন দিয়ে দিলে কাঁকড়াটা এর মধ্যে বয়েল হওয়ার সময় কাঁকড়ার গায়ে নুনটা অ্যাবজর্ব হয়ে যায়, কারণ অন্যান্য মাছের মতন কাঁকড়াকে ভাজা করা যায় না। এবার এই ফুটন্ত নুন আর হলুদের জলের মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। জলের পরিমাণটা ঠিক এরকমই থাকবে, কাঁকড়াগুলো যাতে ডুবে থাকে। এটাকে এবার ঢাকা দিয়ে ফোটাতে হবে, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। কাঁকড়া এমনি ভীষণ শক্ত, তাই সেটাকে রান্না করার পদ্ধতিটা একটু আলাদা। দেখতেই পাচ্ছেন জলটা পর্যাপ্ত পরিমাণ টেনে এসেছে। এবার রিমেইন্স এইটুকু জল একটু নাড়াচাড়া করলে পরেই খুব তাড়াতাড়ি টেনে যাবে। জলটা একদম প্রায় শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এবারে এর মধ্যে দেব সর্ষের তেল। কাঁকড়ার শক্ত শাঁসগুলো খুব সুন্দর এতে নরম হয় আর রান্নার পর খেতেও বেশ মজাদার হয়। সর্ষের তেল এভাবে দিয়ে এবারে কাঁকড়াগুলোকে একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলেই বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর অন্যভাবে যদি নর্মাল সাধারণত আমরা যেভাবে মাছ রান্না করি সেইভাবে যদি কাঁকড়া ভাজতে যাই সেক্ষেত্রে ফাটবে এবং আরও শক্ত হয়ে যাবে। এই কড়াইটাকে এবার আমি একটু বদলে নিলাম। অন্য কড়াইয়ে সর্ষে তেল গরম করে সেখানে জিরে ফোড়ন দিলাম। আর এই দেখুন কাঁকড়াগুলো যেগুলো আলাদা করে ভেজে রেখেছি, এই যে, আর ডুমো ডুমো করে আলু কেটে সেগুলোকেও একটু নুন দিয়ে ভাজা করে নিয়েছি। এরপরের প্রসেসিংটা আমরা প্রত্যেকেই যেভাবে রান্না করি সবাই জানি, সেভাবে রান্না করলেই হয়। তেল গরম হয়ে গেছে, অতএব এর মধ্যে এবারে পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভাজা করে নিলাম। কাঁকড়া রান্না করতে রসুনের ব্যবহার আমি করি না, তাই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই রাখি। পেঁয়াজগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। যদি কেউ রসুন খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে রসুনের একটা পেস্ট একসঙ্গে বানিয়ে নেবেন। তবে কাঁকড়ার একটা নিজস্ব স্বাদই আলাদা, যেখানে রসুনের আলাদা করে দরকার পড়ে না। এবারে একটু ডুমো ডুমো করে কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোর টুকরোটাকে একটু মজিয়ে আনার জন্য এখানে একটু নুনের ব্যবহার করতে হবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আগে কাঁকড়ার মধ্যেও নুন দেওয়া রয়েছে পর্যাপ্ত, এবং আলুগুলোকেও কিন্তু আমি নুন দিয়েই ভাজা করেছিলাম। টমেটো মজে যাওয়ার পর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লাল ঝাল ঝাল খাওয়ার জন্য এখানে লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা কাঁকড়া আর আলুগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর কষিয়ে নিতে নিতে যদি মশলাটা সামান্য ধরে যায় সেক্ষেত্রে অল্প একটু জলের ব্যবহার করতে পারেন। আলু আর কাঁকড়াগুলোকে তেলের সঙ্গে মশলার সঙ্গে সুন্দর করে একটু সময় নিয়েই কষাতে হয়, ফলে অনেক সময় মশলা লেগে যেতে পারে। সেক্ষেত্রে সামান্য একটু আবার জল দিয়ে কষিয়ে নেবেন।
আর কষানো হয়ে গেলে পরে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দু টুকরো রিঠে মাছ ভাজা দিয়েছি, কারণ আমার ছেলে কাঁকড়া খুব একটা ভালো করে খেতে পারে না, ওর জন্য। টকবক করে ফুটেই গেছে। এইবার যে যেরকম পরিমাণে ঝোল খেতে পছন্দ করবে সে সেই রকম বুঝে একটু নুন চেখে নিয়ে দেখে নামিয়ে নেবেন। ফুটে ওঠার পরে চাইলে ধনেপাতা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকে লাল লাল ঝাল ঝাল কাঁকড়ার ঝোল। ওহ, শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে টেবিলেও রোদটা এসে পড়েছে, দুর্দান্ত খাওয়া জমে যাবে। চলুন আজকের মতন টাটা।